আসসালামু আলাইকুম, buonasera ragazzi। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনার সাথে কথা বলবো। আমি এখানে লিখে রেখেছি, হয়তো আপনারা বুঝতে পারবেন না। La mia amica è simpatica, il mio amico è simpatico। তো বিষয় হচ্ছে গিয়ে এইটা যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে আসলে ভাষাটা শিখবো কোথা থেকে শিখবো, এবং কি অনেকে শত শত শব্দ মুখস্থ করতেছেন, প্রতিনিয়ত মানে ভিডিও দেখতেছেন, শব্দ মুখস্থ করতেছেন। আমি আপনাদেরকে যেটা মানে উপদেশ দিব সেটা হচ্ছে গিয়ে শব্দগুলো যখন শিখবেন এমনভাবে শিখবেন যাতে এই শব্দগুলো কি পুরুষবাচক কিংবা স্ত্রীবাচক, এটা এক বচনে আছে কিংবা বহু বচনে আছে, কোন কোন ওয়েতে আছে, এটা আপনাদেরকে শিখতে হবে। কারণ এটা আমি এক্সাম্পল দিচ্ছি, দুইটা বাক্য দিয়ে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো। দেখেন এখানে লিখেছি লা মিয়া আমিকা, আমার বান্ধবী, এ সিম্পাতিকা। দেখেন এখানে শুধু এখানে আমাদের গুরুত্বপূর্ণ কোনটা, এই যে আমিকা শব্দটা। কেন আমিকা হচ্ছে একটা বান্ধবী। এই যে এখানে আমরা আর্টিকেল ব্যবহার করেছি, তারপর এখানে আমরা সিম্পাতিকা ব্যবহার করেছি, তারপর এখানে আমরা মিয়া ব্যবহার করেছি। এটা ব্যবহার করেছি কেন? মূলত এই আমিকা শব্দটার কারণে। দেখেন আমিকা শব্দটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ এক বচনে, যার কারণে আমাদেরকে ব্যবহার করতে হয়েছে আর্টিকেল হিসেবে লা, তারপরে মিও, আমরা না বলে কি বলবো মিয়া, লা মিয়া আমিকা এ সিম্পাতিকা, আমার বান্ধবী কি সিম্পাতিকা মানে চমৎকার, এমন একজন মানুষ, মানে এমন একজন বান্ধবী আপনি যার সাথে সময় কাটাতে পছন্দ করেন কিংবা আপনার কথা বলতে পছন্দ করেন, আপনার কথা সে শুনতে ভালো লাগে, এমন আর কি, এমন একজন মানুষ। তো লা মিয়া আমিকা এ সিম্পাতিকা। পরের বাক্যটা দিয়ে খেয়াল করেন, ইল মিও আমিকো এ সিম্পাতিকো। দেখেন শব্দের শেষে এখানে আমরা প্রথমে ইল ব্যবহার করেছি, আর্টিকেল হিসেবে ইল ব্যবহার করেছি, লার্টিকলো ইল, মিও, মিয়ার পরিবর্তে মিও, আমিকো এ সিম্পাতিকো। এখানে আমরা সব কিছু পরিবর্তন করেছি কিসের কারণে? আমিকো শব্দটা থাকার কারণে। খেয়াল রাখবেন আমিকো, এই যে আমিকা শব্দটা এবং আমিকা শব্দটার পরিবর্তনের কারণে আমরা এখানে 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 সব জায়গায় পরিবর্তন করে ফেলেছি। এই জন্য আপনাদেরকে বলি যে যখন শব্দটা শিখবেন, এটি হচ্ছে এই যে সিম্পাতিকো আর সিম্পাতিকা, এটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ, মানে একটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে কি? সেটা হচ্ছে আপনার যেই নাউন, অর্থাৎ এই যে নাম আমিকা, আমিকার দোষ গুণ ভালো মন্দ সব কিছু আপনার ডেসক্রাইব করবে আর কি। মূলত বন্ধুটা ভালো না খারাপ, তারপর সে কি সুন্দর না অসুন্দর, সে কি, সব কিছু এটা উল্লেখ করবে আপনার এই অ্যাডজেক্টিভটা। তো এটা হচ্ছে দেখেন শুধু আমিকার কারণে আমরা এখানে কি সিম্পাতিকো সিম্পাতিকা ব্যবহার করেছি। আরেকটা উদাহরণ দিলে সহজে বুঝবেন, যেখানে একটা শব্দ আছে আমি লিখে রেখেছি, সবগুলো বলছি। একটা হচ্ছে স্পোজাতো স্পোজাতা। আপনি যদি বলেন ইল লা মিয়া আমিকা এ স্পোজাতো, এই যে স্পোজাতো হবে, হবে? কখনোই হবে না, কারণ sposato শব্দ হচ্ছে পুরুষবাচক, এটা একজন পুরুষের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। আপনাকে বলতে হবে il mio amico, আমার বন্ধু, è sposato, আমার বন্ধু কি বিবাহিত। আপনি কখনো বলতে পারবেন না il mio amico è sposata। এটা যখন এটা একটা মহিলাকে তখন নির্দেশ করবে, বলতে হবে কি la mia amica è sposata, il mio amico è sposato। একইভাবে timido মানে লাজুক, আর timida, এই যে la mia amica è timida, il mio amico è timido। এখানে আমরা verbo এই যে essere থেকে এ ব্যবহার করেছি, যেমন io sono, বলতে পারি io sono timido, tu sei timida। যদি স্ত্রীবাচক হয়, তুমি যদি একজন মেয়ে হও তাহলে বলবো কি tu sei timida। তো এই জন্য আমরা এখানে কি এ ব্যবহার করেছি verbo essere কারণে। একইভাবেই দেখেন sicuro, আমরা বলে থাকি না sei sicuro, এভাবে বলে থাকি না। তো এই sicuro শব্দ যখন একটা মহিলাকে আপনি বলবেন তখন sicuro বলবেন না, sicura বলবেন। কি sei sicuro, sicura। তারপর এক attento, stai attento, কি সাবধান থাকো। আপনি যদি একজন মহিলাকে বলেন stai attenta, এভাবে বলতে হয়। আপনি কখন তাকে বলতে পারেন stai attento, যদি আপনার বাক্য হয়ে যাবে, আপনার বোঝানো হয়ে যাবে, কিন্তু stai attenta এটা হচ্ছে কি সঠিকভাবে আপনার প্রয়োগ। তারপর কি calmo, calma, আমরা বলছি tranquillo, stai calma, tranquillo, tranquilla, শান্ত থাকো, বলতে পারি stai calmo, কি stai calmo মানে কি শান্ত থাকো একজন পুরুষবাচকের ক্ষেত্রে। যখন স্ত্রীবাচক হবে কি বলবো stai calma। একইভাবে alto, la mia amica è alta, il mio amico è alto, basso piccolo আর কি মানে খাটো, la mia amica è basso হবে না বাস হবে bassa। একইভাবে antipatico, antipatica মানে জেলাসনেস আর কি, মানে একজন যে আপনাকে হয়তো বন্ধু করতে পারে না, মানে বন্ধুর বিপরীতে আমরা এটা ব্যবহার করে থাকি প্রায় সময়, যে antipatico হিংসামূলক এমন একজন মানুষ। তো আপনি কখনো বলতে পারেন la mia amica è antipatico, এটা antipatica বলতে হবে। একইভাবে cattivo, cattiva। তারপর nervoso, nervosa, sei nervoso, তুমি কি নার্ভাস এমন আর কি। তো এই জন্য বলি যে শুধু এগুলো না, এগুলো হচ্ছে আপনার adjettivo, যে একটা মানে সাবজেক্টটা কীভাবে আছে, যে নাউন আমরা যে নামের কথা যে ব্যক্তির কথা বলতেছি সেই ব্যক্তিটার দোষ গুণ ভালো মন্দ সে কেমন অবস্থায় আছে ওগুলো আমরা কি নির্ণয় করে থাকি মূলত আপনার এই যে adjettivo দিয়ে। তো এই জন্য বলি যখন শব্দগুলো শিখবেন প্রথমে আগে নমেগুলো শিখবেন, কারণ নমে আপনি কখন ধরেই আর মানে যে আর্টিকেল আমরা পড়ে থাকি gli articoli, articoli শেখার সাথে আমাদেরকে আগে ইয়া শিখতে হবে যে nervoso, nervosa, এগুলো আমাদেরকে বুঝতে হবে, বুঝছেন? তো আজকের জন্য এখানেই আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। শুধু এটাই বলবো যে আগে শব্দগুলো চিনেন, শব্দগুলো কীভাবে শুরু হয়েছে, এক বচন বা বহু বচন। কারণ যখন আপনি এই যে এখানে এখানে ধরেন, এখানে যদি এটা বহুবচন হইতো, amici, ci, amici হইতো, তাহলে কি বলতাম? ই, ই, শুধু I, i miei, এই যে miei, i miei amici e simpatici, capito? এইভাবে dobbiamo usare le cose. Volevo dirvi tante le cose, ma assolutamente io non ce l'ho tempo, davvero, frate, davvero. Dobbiamo studiare, dobbiamo capire, dobbiamo parlare ogni tanto. Non voglio dire più. Ciao, ci parliamo dopo.